কোরআনের কারণে একটি রাতের মর্যাদা হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ। কোরআনের সাথে মানুষ যদি সুসম্পর্ক রাখে, ঠিক পৃথিবীর জমিনে সেও আল্লাহর শ্রেষ্ঠ একজন বান্দায় রূপান্তরিত হয়ে যায় বলে সুবহানাল্লাহ। কোরআন এমন একটি গ্রন্থ যে গ্রন্থ দ্বারা শুধু মুমিন মুসলমান নয়, শুধু মুত্তাকি ইমানদার নয়, পৃথিবীর ধর্ম, বর্ণ, গোত্র, সাদা কালো নির্বিশেষে যত মানুষ আছে কোরআন দ্বারা উপকৃত হয় বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কোরআনকে কখনো কখনো হুদাল্লিল মুত্তাকিন, যে এই কোরআনটা মুমিন মুসলমানের মধ্যে যারা ফার্স্ট ক্লাস মুমিন মুত্তাকি যারা, তাদের জন্য হেদায়েত। আবার কখনো কখনো আল্লাহ তাআলা এই কোরআনকে বলেছেন যে হুদাল্লিল মুসলিমিন, যে এই কোরআনটা মুসলমানের জন্য হেদায়েত। কখনো কখনো আল্লাহ তাআলা এই কোরআনকে বলেছেন হুদাল্লিন নাস, যেটা জগতের ধর্ম, গোত্র, সাদা কালো নির্বিশেষে সকল মানুষ, কি মুসলমান, কি কাফের, কি মুশরিক, কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, সকলের জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে হেদায়েত, রহমত হিসেবে প্রেরণ করেছেন বলি সুবহানাল্লাহ। তবে কোরআন দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হয় আল্লাহর বান্দাদের মধ্যে মুত্তাকি বান্দা যারা, তারা সবচেয়ে কোরআন দ্বারা উপকৃত হয়। এরপর কোরআন দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হয় মুসলমান, এবং কোরআন দ্বারা সকল কাফের, মুশরিক, ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীর সকল মানুষ উপকৃত হয়। কিভাবে? দেখেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নেতৃত্বের যে একটা নীতিমালা, যে একটা প্রেসক্রিপশন দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা পৃথিবীতে শাসন এবং কর্তৃত্বের ক্ষমতা এটা পুরুষদের হাতে ন্যস্ত করেছেন। এজন্য আজকে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার পরাশক্তি হিসাবে আমরা যাকে জানি যুক্তরাষ্ট্র, সেই যুক্তরাষ্ট্র কোরআনের এই ফর্মুলাকে গ্রহণ করে তাদের আড়াইশো বছরের ইতিহাসে সাতচল্লিশ জন প্রেসিডেন্টের ইতিহাসে আজ পর্যন্ত কোন নারীকে তারা তাদের প্রধান প্রশাসক হিসাবে নির্বাচিত করেন নাই। কারণ কোরআনের মধ্যে বলেছে যে পৃথিবীতে কর্তৃত্বের, নেতৃত্বের ক্ষমতা এটা আল্লাহ তাআলা পুরুষকে দান করেছেন। যে বিষয়টি আল্লাহ রাসূল হাদিসের মধ্যে আরো সুস্পষ্ট করেছেন, যে হাদিসখানা সহিহুল বুখারী সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলেন, লান ইউফলিহা কওমুন যে জাতির প্রধান প্রশাসক, প্রধান নির্বাহী ক্ষমতা কোন নারীর হাতে অর্পিত হয়, কোন নারীর হাতে চলে যায়, সেই জাতিকে আল্লাহ তাআলা কখনো সফলতা দান করবেন না। যুক্তরাষ্ট্র কোরআন এবং হাদিসের এই ফর্মুলাকে অনুসরণ করে আড়াইশো বৎসর পর্যন্ত পৃথিবীতে সদর্পে সমস্ত পৃথিবীব্যাপী তাদের কর্তৃত্বকে বিরাজমান রেখেছে, ঠিক কিনা বলেন?